আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। চমৎকার কিছু স্বপ্ন, এই স্বপ্নগুলো দেখলে অর্থ আসবে, টাকা পয়সা আপনাদের লাভ হবে। বন্ধুরা, স্বপ্নের অন্যতম বিশারদ, যিনি একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন, স্বপ্নের ব্যাখ্যা প্রদান করতেন, হযরত দানিয়েল আলাইহিস সালাম। তো তার স্বপ্নের কিছু ব্যাখ্যা আপনাদের সাথে আমি শেয়ার করব। খুবই চমৎকার, আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার। কিছু কিছু খারাপ লক্ষণের প্রতি ইঙ্গিত করে এই নিয়েও আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে আটা বিক্রয় করতে দেখেন, এমন স্বপ্ন দেখতে পারেন, তো তার মতে হযরত দানিয়েল আলাইহিস সালামের মতে স্বপ্নে আটা বিক্রয় করতে দেখা এটা পার্থিব স্বার্থের মোহে পড়ে ধর্মীয় বিধান অমান্য করার প্রতি ইঙ্গিত করে। মানে আপনি দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার পিছনে ঝুঁকবেন, দুনিয়ার পিছনে পড়বেন, আর আপনি ধর্মীয় বিধানগুলো লঙ্ঘন করবেন, এই লক্ষণ বোঝায়। সাথে সাথে বন্ধুরা, তার মতে আটা উড়তে দেখা এটা হালাল উপায়ে অর্থ লাভ করার প্রতি ইঙ্গিত করে। দানিয়েল আলাইহিস সালাম বলেন যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে আটা উড়তে দেখেন তাহলে এটা হালাল সম্পদ লাভ হবে, টাকা পয়সা লাভ হবে, এই লক্ষণ বোঝায়। কোনো ব্যক্তি যদি আটার খামির বানাতে দেখেন তাহলে এটা কোনো স্ত্রী লোকের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপিত হবে, সম্পর্কে তিনি পড়বেন, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, বিয়ের আগে এমন প্রেম ভালোবাসা একেবারে অবৈধ, ইসলাম সমর্থন করে না। বিয়ের পরে যে প্রেম ভালোবাসা ইবাদত, আল্লাহ তাআলা অনেক প্রতিদান দান করেন। আমরা সতর্ক থাকবো, সাবধান থাকবো। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে নদী ছোট দেখেন তাহলে এটা নেতা হওয়ার প্রতি ইঙ্গিত করে। কোনো ব্যক্তি যদি ডিম অর্ধ সিদ্ধ দেখেন, যে পরিপূর্ণভাবে সিদ্ধ না, অর্ধ সিদ্ধ ডিম দেখেন, তাহলে এইটা হারাম উপায়ে অর্থ লাভ করার প্রতি ইঙ্গিত করে। অর্থ টাকা পয়সা আসবে, তবে সেটা হারাম পন্থায় আসবে, অসৎ পন্থায় আসবে। আমাদের সতর্ক থাকা চাই, হারাম পন্থায় অর্থ উপার্জন করা যাবে না। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ডিম পাক করতে দেখেন, মানে ডিম রান্না করতে দেখেন, তাহলে এটা টাকা আসার প্রতি ইঙ্গিত করে। খুবই ভালো একটা লক্ষণ যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে ডিম রান্না করতে দেখেন, ডিমের তরকারি রান্না করছেন বা ডিম ভাজতেছেন, তাহলে এইটা দেখা অর্থ সম্পদ আসবে, টাকা পয়সা আসবে স্বপ্ন দ্রষ্টার জীবনে, এই ব্যাখ্যা প্রদান করা হয়েছে, এমনটাই বলেছেন হযরত দানিয়েল আলাইহিস সালাম। দর্শক, এই ছিল কিছু স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কল্যাণ করে স্বপ্ন দেখার তৌফিক দান করুন আর খারাপ স্বপ্ন থেকে হেফাজত করুন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।